শ্রাবণ মাসের প্রথম সোমবার শিব ভক্তদের ভিড় তামিলনাড়ুর Coimbatore এর আদি যোগা শিব মন্দিরে। 142 ফুট শিবলিঙ্গ দর্শন এবং শিব মন্দিরে ধ্যান পূজা করতে কয়েক হাজার মানুষের ভিড় জমেছে। কেউ এসেছেন বিহার থেকে, কেউ এসেছেন Kolkata থেকে, কেউ বা উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা সহ বিভিন্ন রাজ্য থেকে হাজার হাজার ভক্তদের ভিড় দেখা গেল এদিন আদি যোগা মন্দিরে। শ্রাবণ মাসকে হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র মাস বলে মনে করা হয়। এই মাসে ভোলানাথকে প্রসন্ন করতে পারলে তার অপার কৃপা পাওয়া যায় বলে মান্যতা রয়েছে। এছাড়াও সোমবারকে ভোলে বাবার বার বলে মনে করা হয়। এই মাসের তাই প্রত্যেক সোমবারকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র বার বলে মনে করা হয়। এই সোমবারগুলিতে বাবার কৃপাধন্য হওয়ার জন্য সবচেয়ে পবিত্রতম দিন বলে মনে করা হয়। আর আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, ফলে কাতারে কাতারে ভক্তদের ভিড় জমেছে ভোলেনাথের উপাসনালয়গুলিতে। Coimbatore থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।